আপনাদের ভালোবাসার আমাদের এই ছোট্ট চ্যানেল IND Tech Zone YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন, প্রায় বছরখানেক হতে গেল, টিম হিসাবে সাপোর্ট প্ল্যান বা আমাদের আইডি নিয়ে বা বিভিন্ন রেপুটেড কোম্পানির আইডি আমাদের সাথে জুড়ে কাজ করছেন, তাদের মধ্যে অনেকে ইনঅ্যাক্টিভ আছেন, অনেকে কাজ কম করছেন, অনেকে কাজ খুব সুন্দরভাবে করছেন। আমরা বিভিন্ন টাইমে বলে থাকি bank CSP সবাই পাবে না, সেটা পিএনবি হোক, sbi হোক, প্রাইভেট যে কোনো bank হোক। আর সিএসপি নেওয়ার পরে যে প্রেশার, 1-2 বছর পরে ম্যাক্সিমাম সিএসপি ছেড়ে দেয়। ব্যাংকের সিএসপি তে যত ইনকাম, banking ফিনটেকে তার থেকে বেশি ইনকাম। কারণ ব্যাংকের সিএসপি আপনাকে একটা লিমিটেড জায়গার লিমিটেড সার্ভিসের মধ্যে বন্ধ করে দেয়। ফিনটেকে আপনাকে একটা আনলিমিটেড স্পেস দেয় কাজ করার, মাল্টিপল কোম্পানি, মাল্টিপল সার্ভিস এবং টিম বানিয়ে। ব্যাংকের সিএসপি আপনাকে একা কাজ করতে হবে কোনো একটা ব্যাংকের ব্রাঞ্চের আন্ডারে, স্যালারি দেবে না, কিন্তু কাজ প্রচুর করিয়ে নেবে। যারা করতে চান মোস্ট welcome. যেহেতু আমাদের ওতে খুব একটা ইন্টারেস্ট নেই, তাই আমরা banking ফিনটেকে, সেটা আমাদের কোম্পানি ফিনসাব সলিউশন বা আইটিজেড পেমেন্টস হোক বা আইটিজেড পেমেন্টসের মতো পোর্টাল যদি আপনারা নিজেরা বানিয়ে কাজ করতে চান, তাদেরকে সাথে নিয়ে হোক, সাপোর্ট প্ল্যানে হোক বা অন্যান্য রেপুটেড কোম্পানির বিভিন্ন যে আইডি আপনারা নিয়ে কাজ করছেন, সেখানে রিটেলার যত ইনকাম করতে পারে, ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার তার থেকে বেশি রেকারিং ইনকাম কিন্তু করতে পারে। কিন্তু এখানে কথা একটা, আপনি আইডি বিক্রি করতে পারুন বা না পারুন, আপনার মতো হাজার হাজার মানুষ রোজ প্রত্যেক ঘন্টায় প্রত্যেক মিনিটে কিন্তু আইডি বিক্রি করছে, প্রত্যেক কোম্পানির আইডি বিক্রি হচ্ছে। আপনি পারুন আর না পারুন, অন্য কেউ করবে। তাহলে অন্য কেউ যদি পারে, আপনি কেন পারছেন না? এটা আপনাকে ভাবতে হবে। আর আপনি যে টিমের সাথেই থাকুন, আপনি সেই টিমের সাথে আলোচনা করে আপনার নিজের মত মতো কিন্তু তাদের কনসেপ্টে চলার চেষ্টা করুন। আইডি বিক্রি করতে খুব একটা অসুবিধা হবে না। আর আপনি যদি আমাদের সাথে জুড়ে থাকেন, আপনার এরিয়া থেকে আমরা কিন্তু আপনাকে লিডও দিয়ে থাকি। ধরুন আপনার এরিয়াতে একজন নয় দুজন তিনজন ডিস্ট্রিবিউটার আছে, বা একজন নয় দুজন তিনজন মাস্টার ডিস্ট্রিবিউটার আছে, হতেই পারে কোনো একটা পিনকোড বড় বা কোনো একটা পিনকোডে আমরা বিভিন্ন কারণ, তার মধ্যে একটা কারণ আপনি কোনো একটা আইডিতে ফিজিক্যাল ভেরিফিকেশান বা আইডিটা ক্রিয়েট এবং তাকে অ্যাক্টিভ করাতে না করেছেন, ইনঅ্যাক্টিভ থাকার জন্য হতে পারে, আপনার থেকে দূরের জন্য হতে পারে। আমরা কিন্তু তখনই সেই মানুষটা যে আমাদের সাথে জুড়ে কাজ করতে চাইছে তাকে ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার দিয়েছি। এবং এটা ইন ফিউচারেও হতে থাকবে। আপনি যদি ইনঅ্যাক্টিভ বা ঠিকঠাক কাজ না করেন, আপনার জন্য ওই জায়গাটা খালি রাখা হবে না। আপনি কাজ করছেন না, তার মানে আমরা বা কোনো কোম্পানি লসে থাকবে না। এটা খুব লজিক্যাল কথা।
আপনাকে ঠিকঠাক কাজ করতে হবে, তাহলে লিড আপনি পাবেন। এবার যে এরিয়াতে যে মানুষটা আমাদের হয়ে ভালো কাজ করছে, আমরা লিডটাও তার কাছে পাস অন বেশি করি। আমরা একটা জিনিস করি না, নতুন কোনো মাস্টার ডিস্ট্রিবিউটার এলে তাকে ডিস্ট্রিবিউটার বা রিটেলার অন্য কোথার থেকে কেটে তার পেছনে লাগানো, মানে দিয়ে দিয়ে জিরো থেকেই শুরু করতে হবে।
আপনাকে বা।
আপনি যদি 5টা আইডি বানান, আমরা হয়তো একটা লিড দেবো। আপনি যদি 5টা আইডি বানান, আমরা হয়তো দুটো লিড দেবো। কখনো ভাববেন না আমরা 5টা দেবো আর আপনি দুটো লিড, মানে আপনি দুটো আইডি বানাবেন আর আমরা 5টা লিড দিয়ে দেবো, কখনো হতে পারে না, কোনো কোম্পানি দেয় না। আপনাকে ম্যাক্সিমাম কাজ করতে হবে। আমরা রিওয়ার্ড আইডি ক্রিয়েটের সময় হতে পারে, লিড দিয়ে হতে পারে, এটা করব। এই যে সঠিক যে কনসেপ্টটা আমরা আপনাকে বললাম, ম্যাক্সিমাম ইউটিউবার বিভিন্ন কোম্পানির হয়ে প্রমোশন করে, এই সিনগুলো বলবে না আপনাকে। আপনাকে প্রথমে জুড়ে নেওয়ার পরে এই টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো অ্যাপ্লাই করে। আর যারা আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন, তারা শুরুর থেকে জেনে বুঝে আমাদের সাথে কাজ করুন। রিচার্জ, বিল পেমেন্ট করুন, গ্যাস বুকিং করুন, NSDL KYC pan card করুন, ইকেওয়াইসি দিয়ে ডিএমটি করুন, আধার ওটিপি কেওয়াইসি দিয়ে ডিএমটি, ইন ফিউচারে অবশ্যই ইকেওয়াইসি ডিএমটিও আসবে। আর আধার ওটিপি প্যান কার্ড দিয়ে যে কেওয়াইসি করছেন, একটা বেনিফিশিয়ারি কিন্তু 2 লক্ষ টাকা পর্যন্ত আপনারা মাসে কেওয়াইসি ডিএমটি করতে পারেন এবং এটা rbi রুলসের ভেতরে। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আরেকবার আমরা মোটিভেট করতে পারলাম যে আপনারা ম্যাক্সিমাম মানুষ আমাদের সাথে জুড়ে টিম হয়ে কাজ করুন এবং নিজে টিম বানানোর কাজ চেষ্টা করুন। বন্ধুরা, একা ইনকাম করে যতটা ইনকাম আপনি করতে পারবেন, আপনার যদি একটা রেকারিং ইনকাম থাকে, আপনি যে বিজনেসে আছেন উন্নতি করতে আপনাকে কেউ বাধা দিতে পারবে না। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।